WBP constable running যারা যারা পাস করেছো, তো সবাইকে আমার তরফ থেকে, চতুর্বেদী স্যার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা এত ভালো রানিং পাস করলে, মেয়ে হোক ছেলে হোক সবার জন্য। তো এরপরে তোমাদের নেক্সট কি আছে? নেক্সট আছে তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউ কি করে ক্র্যাক করবে? তো মেনলি কি হয়, ইন্টারভিউতে ম্যাক্সিমাম ছেলে মেয়েদেরকে ছাঁটাই করা হয়। তো এবার আমি চাইছি যে তোমরা ইন্টারভিউতে ছাঁটাই না হয়, এই জন্য দেখো ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি এনেছে interview West Bengal interview, West Bengal police constable interview, যেখানে তুমি বিভিন্ন পুলিশ অফিসাররা আসবে, যেখানে তোমাকে ইন্টারভিউ কি করে হয় ওটা দেখাবে, ইন্টারভিউ কি করে প্রসেস হয় ওটা দেখাবে, কি করে কি কোশ্চেন ইন্টারভিউতে জিজ্ঞেস করতে পারে, ইন্টারভিউ কি করে তুমি ফেস করবে। সাথে সাথে আমি অ্যাজ এ টিসিএস এর যে টিসিএস এ কাজ করি, আমি ওখানে যে ইন্টারভিউ প্রসেসটা আমি জানি, যে ইন্টারভিউ আমি নিয়েছি যাদের যাদের, তো একটা নলেজ, সেই নলেজটা তোমাদের সাথে শেয়ার করবো যে ইন্টারভিউতে কি করে বসতে হবে, ইন্টারভিউতে কি করে কথা বলতে হবে, কি করে ইন্টারভিউ ফেস করতে হবে। কেন কি আমি আমার লাইফে অনেক ইন্টারভিউ নিয়েছি, ঠিক আছে? তো এত ইন্টারভিউ নেওয়ার পরে, এত এক্সপিরিয়েন্স হওয়ার পরে আমি সেই এক্সপিরিয়েন্স গুলো তোমাকে দেবো, যেখানে তোমরা নিজে ইজিলি তোমরা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পাস করতে পারবে ইন্টারভিউ। আর তার সাথে থাকবে গভর্নমেন্ট অফিসার তো থাকবেই থাকবে, যারা প্রিপেয়ার করাবে তোমাকে, প্লাস এসআই থাকবে, আর ডিফারেন্ট ডিফারেন্ট অফিসাররা আসবে, যারা হাইকোর্টের অফিসাররা আসবে, পুলিশ ম্যাক্সিমাম পুলিশ অফিসাররা আসবে, যারা তোমাকে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল ইন্টারভিউ কি করে তোমার ক্র্যাক করবে, কত ইজি ওয়ে তোমার ক্র্যাক করবে। তো এটা কি করতে হবে তোমার কিছু না, একটা নর্মাল ব্যাচ আমাদের চলছে, একদম মানে কি বলবো একদম মিনিমাম একটা চার্জেস দিয়ে তোমাদের 499 দিয়ে তোমাদের একটা ব্যাচ চালানো হচ্ছে, ইন্টারভিউ ব্যাচ। ওয়ান টাইম 499 দিয়ে তোমরা এই ব্যাচটা জয়েন করতে পারো, অনলি 499 দিয়ে। কেন কি দেখো আমার বেশি 499 কেন নিচ্ছি, যাতে যারা আসবে, একটা তো লোকেরা আসবে তাদের একটা খরচা হয়, ঠিক আছে, সেই খরচাটার জন্য আমি তোমাদের এই 499 চার্জ করি, আদারওয়াইজ নো কিছুই লাগবে না। তো মাত্র ওয়ান টাইম 499 দিয়ে তোমরা এখানে আসতে পারো। তো আশা করে তো তোমাদের যে ইন্টারভিউটা এটা ইজিলি ক্র্যাক হবে, আর এরপরে যে তোমাদের চাকরির সুযোগটা অবভিয়াসলি বেড়ে যাবে, আর চাকরির চান্সটা বেড়ে যাবে, আর তোমরা অনেক তাড়াতাড়ি চাকরি পেয়ে নিজের যে বাবা মার স্বপ্নটা, এই ওয়ার্দি স্বপ্নটা, এই একটা পুলিশ চাকরি করার স্বপ্ন ইজিলি তোমরা পাবে। আর খুব তাড়াতাড়ি তোমরা ওই নিজের বাড়ির সামনে যখন ওই পুলিশের ড্রেসটা পরে যাবে, তো ভাবো তোমাদের বাবা মা কেমন লাগবে। তো এই চান্সটা মিস করবে না, যেখানে ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি তোমাদের হেল্প করতে চলেছে। আর আমি চতুর্বেদী স্যার অলওয়েজ তোমাদের সাথে আছি। তো যখনই কিছু প্রবলেম হবে you can call me, ঠিক আছে? তো চতুর্বেদী স্যার তোমাদের সাথে আমি অলওয়েজ। আরেকটা কথা বলে দিই, SSC GD ব্যাচও চলছে। SSC GD যেটা পরীক্ষা 2026, সেটার জন্য আমি অলরেডি পাটনা থেকে টিচার এসেছি, পাটনা থেকে টিচার এসেছে SSC GD জন্য, যেখানে তোমাদের যাদের তোমাদের ভালো করে পরীক্ষা, ভালো করে সবকিছু কমপ্লিট হোক, তাহলে ফিজিক্যালে তো টেনশনই নেই, SSC GD king, ওকে, যেখানে ম্যাক্সিমাম 100% সিলেকশন আমি দিয়েছিলাম যে লাস্ট টাইম, যেখানে ম্যাক্সিমাম 100% ছেলেরা সিলেক্ট হয়েছিল SSC GD তে, মানে হাই সিলেকশন রেশিও বানিয়ে বেরিয়ে গেছি। এই অল্প টাইমে ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি কিন্তু অনেক কিছু অ্যাচিভ করলো, যেখানে 10 বছর লেগে অ্যাচিভ করতে, সেটা ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি উইদিন 1 ইয়ারে অ্যাচিভ করলো। তো এটা শুধু তোমাদের ভালোবাসার জন্য, আর যেই ভালোবাসা তোমরা দিচ্ছ সেই ভালোবাসার জন্য আমি তোমাদের অলওয়েজ তোমাদের সাথে থাকি। এই অল্প অল্প কোর্স একটা নিয়ে আসি যাতে তোমাদের ইজিলি তোমরা আমরা যে একটা মিডল ক্লাস ফ্যামিলি, যাতে আমরা এগুলো অ্যাফোর্ড করতে পারি। তো 499 কিছু বেশি নেই, যেখানে তোমরা ইজিলি পাস করবে, যেখানে লোকেরা 3000 10,000 টাকা নিচ্ছে শুধু ইন্টারভিউ ইয়ে করার জন্য, প্র্যাকটিস করানোর জন্য। তো তাড়াতাড়ি দেরি না করে আমার নিচে দেওয়া নম্বরে ফোন করে নিন, 9331845781। অবশ্যই নোট ডাউন করবে 9331845781। আর দূরে যাওয়ার কোনো দরকার নেই, একদম যে কোনো জায়গা থেকে শ্যামনগর স্টেশন, একদম শ্যামনগর স্টেশন নামবে, নেমে জাস্ট কাউকে জিজ্ঞেস করো না, KD complex first floor, just একদম প্ল্যাটফর্মের পাশে রয়েছে। তো কোনো অসুবিধা নেই, ইজিলি তোমাদের পরীক্ষা পাস হবে। আর বিভিন্ন অফিসাররা আসছে তোমাদের WBP interview pass করাতে। জয় হিন্দ, জয় ভারত। কোনো কোশ্চেন হলে নিচে দিয়ে কমেন্ট দিয়ে জিজ্ঞেস করতে পারো। আর তোমরা কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।